বিশিষ্ট অর্থনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড. মাহবুবউল্লাহর উপর হামলা করেছে সন্ত্রাসীরা। সন্ধ্যায় ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয় মাহবুবউল্লাহকে, পরে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে ব্যারিস্টার মওদুদ আহমেদের বই প্রকাশনা অনুষ্ঠান থেকে বের হওয়ার সময় 4-5 জন সন্ত্রাসী তার উপর হামলা করে বলে অভিযোগ করেন মাহবুবউল্লাহ। হামলার এই ঘটনায় নিন্দা জানিয়ে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দায়ীদের গ্রেফতার করা না হলে প্রধানমন্ত্রীর নির্দেশে এই হামলা হয়েছে এমনটাই বুঝে নেওয়া হবে বলেও মন্তব্য করেন বেগম জিয়া।
যারা তার উপরে হামলা করেছে, আমরা চাই অবিলম্বে নিতে হবে এবং নাহলে অবিলম্বে হাসিনাকে গদি ছাড়তে হবে।
অনুষ্ঠান শেষে যখন বেরিয়ে আসি, 4-5 জন মিলে প্রচন্ড ঘুষি, আমার চোখের উপর আঘাত এবং আমাকে একেবারে ফ্লোরের মধ্যে, মেঝের মধ্যে ফেলে দেয়। যেই মুহূর্তে আমাদের লোকেরা সবাই আসলো, এটা দেখে বুঝে যখন তারা যে এটা একটা সন্ত্রাসী হামলা, তখন তারা দৌড়ে পালিয়ে গেল। তো আমি এখন এই ঘটনার বিচার চাই।